কুরবানির মাংসটাকে নিয়ে আসলে যেই প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই, কুরবানির মাংসটাকে তিনটি অংশে বিভক্ত করা, এটা অনেকটাই অনেকে এটাকে একদম ম্যান্ডেটরি বা বাধ্যতামূলক বানিয়ে ফেলেন। আপনার কাছে একটু জানতে চাইব, কুরবানীর মাংস তিন ভাগে ভাগ করাটা কি আসলে জায়েজ এবং ইসলামিক বিধানটা আসলে কি?
হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন রুবেল ভাই, হ্যাঁ, যেটা খুবই প্রয়োজন হবে ইনশাল্লাহ আগামীকাল থেকেই সকলের জানাও দরকার। কুরবানি গোশত আসলে কয়েকটা ভাগ করার এই প্রথা বা নিয়ম আমরা আবহমান কাল থেকে দেখে আসছি এবং চলে আসছে আমাদের সমাজে। আসলে এর বিধানটা কি বা ইসলাম কি বলে? কোরআনে পাকের ভিতরে কোরবানির গোশতের ব্যাপারে বলা হয়েছে ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়াল মুতাররাহ। অন্য এক জায়গায় বলা হয়েছে সূরা হাজরি ফাকুলু মিনহা ওয়া আতিমুল বাইস আল ফকির। এর অর্থ হচ্ছে যে তোমরা নিজেরা খাও এবং দুস্থ অসহায় ফকির মিসকিনকেও এটা খাওয়াও। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে খেতেন এবং অসহায় দরিদ্রদেরকে এক ভাগ দিতেন, আবার আরেকটা ভাগ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মীয় স্বজনের ভিতরে যারা গরিব বা দুস্থ বা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে এটা দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এটা দেখা যেত। তো এটা যে কিন্তু রসুল সাল্লাম এটা করার জন্য নির্দেশ দেন নাই, মানে আদেশ দেন নাই যে এটা করতে হবে বা করো, কিন্তু ওনা উনি এমনটা করেছেন, এটা হাদিসে পাওয়া যায়। এই জন্য এইভাবে বন্টন করা বা ভাগ করা এটা মুস্তাহাব বা সুন্নত পর্যায়ের একটি আমল। যদি আমরা করি তাহলে ভালো, যদি না করি তাতে কোনো গুনাহ নেই। অনেকেই মনে করে যে কুরবানিটা মনে হয় হবেই না বা শুদ্ধ হবে না, বিষয়টা এমন না। কোরআনে পাকের ভিতরে যে গরিব দুস্থ অসহায়দেরকে দেওয়ার জন্য বলা হয়েছে, এটাও আবশ্যকীয় বিধান না। এটা দিলে ভালো বা দেওয়া মানে উচিত বা এই পর্যায়ের মানে আবশ্যকীয় বা জরুরি কিছু না। এই জন্য সাহাবা একরামরাও বেশ দিতেন, করতেন। তো আমাদের ক্ষেত্রেও আমরা যদি এটা করি বা দিই ভালো। আর একটি একটা বাস্তবতা হলো এই, অনেকে কোরবানি দিতে পারে না বা দেয় না, তো সেজন্য তাদের একটা হক থাকে। সেই হক, প্রতিবেশীর হক বা গরিবদের হকের দৃষ্টিকোণ থেকে আমরা আসলে এটা করতে পারি, করাটা ভালো। এবং করার ভিতরেই দেখা যায় যে আসলে খায়ের। আর মানুষের যেই একটি দৃষ্টি থাকে বা একটা হক থাকে, সেই হকটারও এক ধরনের পূরণ হয়ে যায়। এই জন্য আমরা এটা মনে করব না যেটা আসলে আবশ্যকীয় বা অবধারিত কোনো বিধান, এটা না করলে কোরবানি সমস্যা হয়ে যাবে, কিছুই হবে না। তবে করলে এই করার দিকগুলো হলো এই। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর এবং সঠিকভাবে কোরবানি দিয়ে সেটাকে ভাগ বন্টন করে নিজে এবং অন্যদের ভিতরে বিলি বন্টন করার সুষ্ঠু সঠিকভাবে করার তৌফিক দান করেন।
আমিন।